নমস্কার। আজ আমরা একটা বেশ অন্যরকম অভিজ্ঞতার গভীরে যাব, মানে যার রাতের নিস্তব্ধতা আর মানুষের মনের ভেতরের ভয়কে কেমন যেন ছুঁয়ে যায়।
হুম।
আমাদের হাতে আছে ভৌতিক শ্মশানের পথে এক অমাবস্যার রাতের কিছু অংশ। ভাবুন, গভীর রাত, নির্জন রাস্তা, একটা সাইকেল যাত্রা।
হ্যাঁ, যেটা আস্তে আস্তে বেশ ভয়ের দিকে মোড় নেয়।
ঠিক। চলুন এই টানটান অভিজ্ঞতার ভেতরে ঠিক কি কি লুকিয়ে আছে সেটা একটু তলিয়ে দেখি।
বেশ, গল্পটার শুরুটাই তো খুব ইন্টারেস্টিং। গৌরীপুর মোড়, রাত ধরুন সাড়ে এগারোটা।
হ্যাঁ, সব শুনশান, দোকানপাট বন্ধ।
একদম। কথক বাস থেকে নেমেছেন, বাড়ি ফিরতে হবে, কিন্তু যাবেন কি করে? তখনই সাইকেলের খোঁজ।
আর সেই সাইকেল জোগাড় করার ব্যাপারটা পরেশ সেন নামের এক বৃদ্ধের বাড়ি থেকে।
হ্যাঁ, ওটাও বেশ মনে রাখার মতো। মানে হ্যারিকেনের আলো, শীতের রাত, আর বৃদ্ধের হাবভাবটাও যেন একটু একটু অন্যরকম।
হুম, কেমন যেন রহস্যময়। শুরুতেই একটা অস্বস্তি, তাই না?
ঠিক, একটা পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে শুরু থেকেই।
করে। কিন্তু একটু পরেই মনে হচ্ছে সাইকেলটা চালাতে কষ্ট হচ্ছে, কেমন যেন ভারী লাগছে,
কি হলো? ভারী মানে?
যেন কেউ পেছন থেকে সাইকেলটা টেনে ধরেছে।
ও আচ্ছা, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং পয়েন্ট। দেখুন, মনোবিজ্ঞান কি বলে, মানে চরম নির্জনতা, অন্ধকার, এগুলো তো আমাদের স্বাভাবিক বিচার বুদ্ধিকে একটু হলেও প্রভাবিত করে, মানে পারিপার্শ্বিক চাপ যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, মনে হতে পারে যেন সাধারণ জিনিসগুলোই কেমন
অস্বাভাবিক আচরণ করছে। হ্যাঁ, সাইকেল ভারী লাগাটা হয়তো সেই মানসিক চাপের প্রথম ধাপ, কে জানে।
হতে পারে। কিন্তু এরপর যা ঘটল সেটাকে শুধু মানসিক চাপ বলে কি আর উড়িয়ে দেওয়া যায়?
কি হয়েছিল এরপর?
হঠাৎ বাঁ কাঁধে একটা হাতের স্পর্শ, কিন্তু সে কি হাত, একদম বরফ শীতল।
বাবারে!
উনি তো আতঙ্কে চিৎকার করে সাইকেল থেকে পড়েই গেলেন।
স্বাভাবিক।
উঠে দাঁড়িয়ে এদিক ওদিক তাকালেন, কেউ নেই। কিন্তু যেই না সাহায্যের জন্য চিৎকার করতে যাবেন, ঠিক কানের কাছে একটা কণ্ঠস্বর, অশরীরী ভাঙা গলা।
হ্যাঁ, কি বলল?
বলল, তাড়াতাড়ি সাইকেল চালাও, নইলে একটা ভয়ঙ্কর পরিণতির হুমকি আর কি।
উফ, সঙ্গে আবার একটা তীব্র দুর্গন্ধের কথাও লেখা আছে না?
হ্যাঁ, ঠিক ঠিক, তীব্র পচা গন্ধ।
দেখুন, এই ঠান্ডা স্পর্শ বা দুর্গন্ধ, ভৌতিক বা অলৌকিক অভিজ্ঞতার গল্পে এগুলো কিন্তু প্রায়ই আসে।
হ্যাঁ ঠিক।
এগুলো শুধু ভয় বাড়ানোর উপাদান না, বুঝলেন তো, এগুলো আসলে বাস্তবতার বোধটাকে একেবারে গুলিয়ে দেওয়ার চেষ্টা করে।
হুম, ইন্দ্রিয়ের ওপর সরাসরি আক্রমণ।
ঠিক, ঠান্ডা স্পর্শটা শারীরিক, গন্ধটা ঘ্রাণ, আর তার সাথে ওই কণ্ঠস্বরের নির্দেশ, এটা শুধু ভয় পাওয়া নয়, একটা বাধ্যবাধকতাও তৈরি করছে।
তো ভয়ে উনি আবার সাইকেলে চাপলেন, আর ঠিক তখনই সেই সত্তাটা যেন একেবারে চেপে বসল কথকের কাঁধে, পেটে।
কি? ওহ, তারপর?
তারপর আর সাইকেল ওনার নিয়ন্ত্রণে নেই, নিজে থেকেই ছুটছে তীব্র গতিতে।
নিজে থেকেই।
কোথায়?
মনে হচ্ছে যেন গাছপালা, বাড়িঘরের মধ্যে দিয়ে ভেদ করে চলে যাচ্ছে সোজা সেই কুখ্যাত শ্মশানের দিকে।
সাংঘাতিক।
মানে নিয়ন্ত্রণের এই যে অভাব, এটা কি সত্যি বাইরের কোনো শক্তি, নাকি এটা চরম ভয়ের মুহূর্তে তৈরি হওয়া এক ধরনের মানে মানসিক বিচ্যুততা?
এবালাইজ হুম হ্যাঁ, মনোবিজ্ঞানে একটা কথা আছে, ডিসোসিয়েটিভ স্টেট, মানে যখন মানুষ নিজের শরীর বা অভিজ্ঞতার উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, মনে হয় যেন ঘটনাটা অন্য কারোর সাথে ঘটছে।
মানসিক বিচ্যুততা মানে। ও আচ্ছা, হতে পারে কথকের অনুভূতিটাও হয়তো তেমনই ছিল।
হয়তো। এদিকে সাইকেল তো চলছেই, সীতাগঞ্জ মোড় পেরিয়ে শ্মশানের রাস্তায় ঢুকে পড়ল।
আর অমাবস্যার রাত, ছোটবেলায় শ্মশান নিয়ে শোনা নানা রকম ভয়ের গল্পগুলো সব মনে পড়তে লাগল তখন।
স্বাভাবিক, এমনিতে শ্মশান নিয়ে মানুষের মনে একটা ভয় কাজ করে।
হ্যাঁ, চেনা রাস্তাও কেমন অচেনা লাগছে। উনি দেখছেন চারপাশের গাছপালায় কেমন যেন রহস্যময় আলো।
পরিবেশটা একেবারে গা ছমছমে হয়ে উঠেছে।
ঠিক।
দেখুন, শ্মশান তো এমনিতেই মৃত্যু, অজানা আর অলৌকিকের প্রতীক। তার উপর অমাবস্যার রাত, আগের ভয়ঙ্কর অভিজ্ঞতা, মানসিক চাপ, সব মিলিয়ে হয়তো ওনার পারিপার্শ্বিকতার বোধটাই পাল্টে গিয়েছিল।
হুম, সাধারণ আলো ছায়াও হয়তো অন্যরকম লাগছিল।
লাগতেই পারে।
আর ক্লাইম্যাক্সটা এলো শ্মশানের একদম কাছে গিয়ে, একটা প্রচণ্ড ধাক্কা।
ধাক্কা?
হ্যাঁ, উনি সাইকেল থেকে ছিটকে পাশের একটা মাঠে পড়লেন।
ইস, তারপর?
আবছা আলোয় দেখলেন সেই মানে সেই সত্তাটা খুব দ্রুত একটা বটগাছে উঠে মিলিয়ে গেল।
মিলিয়ে গেল।
আর ঠিক তারপরেই শ্মশান জুড়ে শুরু হলো সে এক ভয়ঙ্কর কাণ্ড। বিকট চিৎকার, হুড়মুড়িয়ে গাছের ডালপালা ভাঙার সদ্য।
মাটি পর্যন্ত নাকি কেঁপে উঠেছিল।
হ্যাঁ, মাটি কেঁপে ফেটে চৌচির হয়ে যাচ্ছে। মানে শুধু দেখা বা শোনা নয়, পুরো শরীর দিয়ে অনুভব করা একটা চরম ভয়ের মুহূর্ত।
এই বর্ণনাটা কিন্তু খুব জোরালো, মানে সব ইন্দ্রিয় দিয়ে অনুভব করা একটা ব্যাপার। প্রশ্ন হল, এই সবটা কি মনের ভুল, নাকি এর পেছনে অন্য কিছু ছিল?
সেটাই তো। এর পরের ঘটনাটা আরও অদ্ভুত। উনি তো আহত হয়েছেন, অনেক কষ্টে বাড়ি ফিরলেন। ফিরে দেখেন গায়ে প্রচণ্ড জ্বর, একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট।
ও, খুব জ্বর তো।
কিন্তু পরের দিন সকালে যখন ঘুম ভাঙল, কিচ্ছু নেই, না জ্বর না গায়ে ব্যথা, শরীর একেবারে স্বাভাবিক।
কি হলো? বলেন কি! এটা কি করে সম্ভব?
সেটাই তো রহস্য। শুধু ওনার সাইকেলটার কিছু অংশ বেঁকে গিয়েছিল।
আচ্ছা, সাইকেলটা বেঁকে গেছে, এটা কিন্তু একটা বাস্তব প্রমাণ, তাই না?
হ্যাঁ,
হতে পারে ওটা তীব্র মানসিক আঘাত বা সাইকোলজিক্যাল শকের শারীরিক প্রতিক্রিয়া ছিল। মানে মন শান্ত হতেই শরীরও দ্রুত স্বাভাবিক হয়ে গেল। কিন্তু বেঁকে যাওয়া সাইকেলটা?
ওটা পুরো ঘটনাটাকে শুধু মনের ভুল বলতে দিচ্ছে না।
একদম।
আর সকালে উনি আবার সেই শ্মশানের পথ দিয়ে গিয়েছিলেন, জায়গাটা ভালো করে দেখতে।
কিছু পেলেন? রাতের ঘটনার কোনো চিহ্ন?
না, কিচ্ছু না। গাছপালা, মাঠ সব আগের মতনই স্বাভাবিক, কোনো ভাঙচুর নেই, কিচ্ছু না।
তাহলে?
কিন্তু ওনার মনে হচ্ছিল শ্মশানের গাছপালা, ঘাস, এমনকি ওই লোহার চুল্লিটাও যেন ওনার দিকে তাকিয়ে কেমন ব্যঙ্গ করে হাসছে।
বাহ, বাস্তবতার সঙ্গে এই উপলব্ধির দ্বন্দ্বটা কিন্তু সাংঘাতিক।
এখানেই তো মূল প্রশ্নটা, তাই না? আমাদের বাস্তবতার বোধটা আসলে কতটা বস্তুনিষ্ঠ?
ঠিক। রাতের ওই অভিজ্ঞতা যদি সত্যি নাই হবে, তাহলে তার শারীরিক আর মানসিক প্রভাব এতটা জোরালো কেন? জ্বর, ওই আতঙ্ক।
আর যদি সত্যি হয়, তবে পরদিন তার কোনো চিহ্ন থাকবে না কেন?
আর ওই বেঁকে যাওয়া সাইকেলটা, ওটাই কি সেই রাতের একমাত্র বাস্তব সাক্ষী?
সত্যি, এই অভিজ্ঞতাটা আমাদের ভাবতে বাধ্য করে, ভয় আসলে কি? এটা কি বাইরে থেকে আসে, নাকি আমাদের মনের ভেতর থেকেই তৈরি হয়?
এর কোনো সহজ উত্তর নেই মনে হয়।
না, নেই। হয়তো ভয় আর বাস্তবতার মাঝখানে সীমারেখাটা আমরা যতটা স্পষ্ট ভাবি ততটা স্পষ্ট নয়, বিশেষ করে ওই রকম পরিস্থিতিতে, রাতের অন্ধকারে যখন চেনা জগৎটাই অচেনা হয়ে যায়। এই প্রশ্নগুলো নিয়েই বোধহয় আমাদের আজকের আলোচনা শেষ করতে হচ্ছে।
হ্যাঁ, শ্রোতারাও ভাবতে পারেন ব্যাপারটা নিয়ে।